রথযাত্রার আগে সেজে উঠেছে পুরী। লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে প্রতি বছরের মতো। শুধু ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নয়, বিশ্বের নানা দেশ থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন পুরীতে। তাদের একটাই স্বপ্ন, জগন্নাথ বলরাম সুভদ্রার রথের রশি স্পর্শ করবেন। এই রথযাত্রার ইতিহাস নিয়ে রয়েছে আশ্চর্য সব গল্প। কিছু গল্প তো দারুণ মজার। উল্টো রথের দিন যে জগন্নাথ দেব বাড়ি ফেরেন সে তো আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি বাড়ি ফেরার পর কেন তিন ভাই বোন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম মন্দিরে প্রবেশ করতে পারলেন না? এর নেপথ্যে রয়েছে দেবী লক্ষ্মীর রাগের গল্প, অথবা বলা যায় অভিমানের গল্প। কেন রাগ করেছিলেন লক্ষ্মী? পুরাণ অনুযায়ী এর নেপথ্যে রয়েছে একটি ভারী সুন্দর গল্প। দাদা বলরাম আর বোন সুভদ্রার সঙ্গে রথে করে মাসির বাড়ি যাওয়ার আগের দিন জগন্নাথ দেব তার স্ত্রী লক্ষ্মীকে কথা দিয়েছিলেন তিনি মোটেই দেরি করবেন না, পরদিনই ফিরে আসবেন। কিন্তু এক নয়, দুই নয়, তিন নয়, চার দিন পেরিয়ে যাওয়ার পরেও ফিরলেন না জগন্নাথ। স্বামীর বিরহে উতলা হয়ে উঠলেন লক্ষ্মী। জগন্নাথ দেব কেমন আছেন সেই চিন্তায় উদ্বিগ্ন হয়ে ছটফট করতে লাগলেন। অবশেষে 5 দিনের দিন দেবী বিমলার পরামর্শে জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পালকি করে উপস্থিত হলেন মহালক্ষ্মী। কিন্তু লক্ষ্মী আসছেন জানতে পেরেই গুন্ডিচা মন্দিরের দরজা বন্ধ করে দিলেন জগন্নাথ। এমন কষ্ট করে আসার পর স্বামীর এহেন আচরণ! জগন্নাথ দেবের ওপর রেগে আগুন মহালক্ষ্মী। তাকে ভুলে গিয়ে জগন্নাথ মহানন্দে দাদা আর বোনের সঙ্গে সুখে দিন কাটাচ্ছেন বুঝতে পেরে ভীষণ অভিমান আর রাগ হলো লক্ষ্মীর। রাগের চোটে অনুচরদের নির্দেশ দিয়ে জগন্নাথের রথ নান্দী ঘোষের কিছুটা অংশ ভেঙেও ফেললেন। যদিও তারপরই নিজের ভুল বুঝতে পেরে মূল রাস্তা দিয়ে না ফিরে ভেতরের অন্য একটি রাস্তা দিয়ে ফিরে আসলেন একা। এই আশ্চর্য সুন্দর রোমান্টিক গল্পটি যুগ যুগ ধরে ভক্তদের হৃদয়ে বিরাজ করছে। এই ঘটনাটি রথভঙ্গ নামে পরিচিত। সপ্তাহখানেক মাসির বাড়িতে কাটিয়ে জগন্নাথ ফিরে এলেও লক্ষ্মীর অভিমান কিন্তু কমল না। স্ত্রী রাগ করে থাকলে ঘরে ঢোকার সাধ্য কোন স্বামীর? তা সে যতই জগন্নাথ দেব হন না কেন। সে কারণে 3 দিন অপেক্ষা করতে হলো জগন্নাথকে, আর তার সঙ্গে অপেক্ষা করলেন বলরাম সুভদ্রা। স্বামীর কাছে স্ত্রীর মানভঞ্জনের চেয়ে আর গুরুত্বপূর্ণ কি আছে? লক্ষ্মীর রাগ ভাঙাতে জগন্নাথ সঙ্গে নিলেন লক্ষ্মীর প্রিয় ভোগ লক্ষ্মী বিলাস। দেবদেবীদের ভালোবাসাও যে সাধারণ মানুষের মতোই মান অভিমানের রসে টইটুম্বুর, তার প্রমাণ এই কাহিনী। রথযাত্রা নিয়ে অসাধারণ সব গল্প রয়েছে পুরাণে। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, রথযাত্রা শুরু হয়েছে সত্যযুগে। রাজা ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছিলেন বিষ্ণুর মন্দির। সেখানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু বিগ্রহ নির্মাণকালে বিশ্বকর্মা অসন্তুষ্ট হন ইন্দ্রদ্যুম্নের আচরণে। মূর্তি নির্মাণ না করেই তিনি চলে যান।